শ্রী গুরুবে নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম বাগেশ্বর দেবায় নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay. YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। দর্শক বন্ধু, আজ পনেরোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ ইংরেজির তিরিশে মে দু হাজার পঁচিশ, আজ শুক্রবার। দর্শক বন্ধু, আজ চতুর্থী থাকবে রাত্রি একটা তিরিশ মিনিট পর্যন্ত, পরে পঞ্চমী। আজ পূর্ণ পুনর্বসু নক্ষত্র থাকবে রাত্রি একটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত, পরে পুষ্যা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছেন, জন্মে দর্শক বন্ধু মিথুন রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী বৃহস্পতি দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা রাত্রি সাতটা একান্ন মিনিটের পর জন্মগ্রহণ করছে দর্শক বন্ধু, তাদের কর্কট রাশি, বিপ্রবর্ণ। যে সকল জাতক জাতিকা রাত্রি একটা বিয়াল্লিশ মিনিটের পরে জন্মগ্রহণ করছে, তারা বিংশোত্তরী শনির দশায় জন্মগ্রহণ করবেন। দর্শক বন্ধু, মৃতের যারা আজকে মারা যাচ্ছেন, মৃতের আজকে দ্বিপাদ দোষ রয়েছে, তবে রাত্রি একটা বিয়াল্লিশ মিনিটের পর মৃতের কোনো প্রকারের দোষ আজকে নেই। দর্শক বন্ধু, আজকে যাত্রা বা ভ্রমণ, যাত্রা আজকে শুভ, তবে পশ্চিমে যাত্রা নিষেধ। আজ দিবা দুটো দশ মিনিটের পরে যাত্রা নেই দর্শক বন্ধু। আবার রাত্রি বারোটা আঠেরো মিনিটের পর পুনঃ যাত্রা শুভ, তবে পশ্চিম দিকে নৈরাত কোণে ও অগ্নিকোণে যাত্রা নিষেধ। রাত্রি একটা তিরিশ মিনিটের পর মাত্র পশ্চিম দিকেই যাত্রা নিষেধ। দর্শক বন্ধু, শুভকর্ম আজকে তেমন কোনো শুভকর্ম নেই দর্শক বন্ধু, আজ তেমন কোনো শুভকর্ম নেই। এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নেব আজকের rashifal। বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে দর্শক বন্ধু, আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের রাশিফলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের জন্য দর্শক বন্ধু অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি ঘরে বসে অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কীভাবে আপনি অনলাইন পরিষেবাটি গ্রহণ করবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম number nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে যোগাযোগ করে নেবেন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নেব আজকে rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ।
মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি খুব শুভ দিন বলা যেতে পারে। দর্শক বন্ধু, শুভত্ব ফল লাভ হবে মেষ রাশির। মেষ রাশির জাতক জাতিকারা যারা দাম্পত্য জীবনে রয়েছেন, আপনাদের দাম্পত্য জীবনে আজকে সুখ শান্তি বজায় থাকতে চলেছে। পারিবারিক জীবনেও সুখ শান্তি বজায় থাকবে মেষ রাশির। তবে মেষ রাশির যারা কর্ম জীবনে রয়েছেন একটু সজাগ সচেতন থাকুন, কর্ম থেকে আপনি আজকে ভালো ফল একটা পেতে পারেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে মেষ রাশি। তবে যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের একটু চঞ্চল দেখা যাবে, তাই বিদ্যার্থীদের পড়াশোনায় মনোসংযোগ একটু বিচ্ছিন্ন হতে পারে। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে তুলসী দেবীকে জল প্রদান করুন এবং তুলসী মাতাকে প্রণাম করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের আজকে আয়যোগ রয়েছে। দর্শক বন্ধু, বৃষরাশি জাতক জাতিকাদের আপনাদের আজকে আয়, ইনকাম, রোজগার উন্নতি ঘটতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা সফলতা পাচ্ছেন এবং ব্যবসায়ী আপনারা লাভবান হতে চলেছেন। আজ মা লক্ষ্মী দেবী আপনাদের কৃপা করবে। বিদ্যার্থীদের জন্য শুভ বৃষরাশির। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো, আজকে স্নান করে আপনারা লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতায় নমঃ। এই মন্ত্রটি উচ্চারণ করে মাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে ভীষণ সাবধানে থাকুন তৃতীয় ব্যক্তি থেকে। তৃতীয় ব্যক্তি দ্বারা আপনি কিন্তু প্রতারিত হতে পারেন, আপনি প্রতারণার আজকে শিকার হতে পারেন। খুব সাবধানে থাকুন আজকের দিনে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও সচেতন থাকতে হবে। কর্মে মনোসংযোগ প্রদান করুন এবং কর্মের স্থানে সজাগ সচেতন থাকুন। যে কোনো মুহূর্তে আপনি কিন্তু কোনো ব্যক্তির দ্বারা প্রতারিত হতে পারেন। কারোর ট্র্যাকে আজকে আপনি পড়বেন না। আপনার নিজের বুদ্ধিমত্তাকে খুব কন্ট্রোলে রাখুন। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি আজকে অনেকবার ভেবে নিন, ভেবে নিয়ে সিদ্ধান্তটা নিন। তা না হলে আপনি কিন্তু আজকে প্রতারণার শিকার হয়ে যেতে চলেছেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোলেও আজকে কোনো ধরনের বড় ধরনের কোনো বিনিয়োগ ব্যবসায়ী করবেন না। ব্যবসায়িকরা আজকে সতর্কতার সঙ্গে ব্যবসা কাজকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলুন। খুব বুদ্ধিমত্তার সঙ্গে থাকুন এবং কোনো ঝামেলা অশান্তি থেকে বিরত থাকার চেষ্টা করুন। যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের আজকের দিনটি স্বাভাবিক থাকবে, তবে বিদ্যার্থীদের পড়াশোনায় মনোসংযোগ বৃদ্ধি করতে হবে। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা দেবী দুর্গা মাকে একবার স্মরণ করুন, জপ করুন ওম হ্রিং দুং দুর্গাই নমঃ, দুর্গে দুর্গে রক্ষণী সুহা। ওম হ্রিং দুং দুর্গাই নমঃ, ওম দুর্গে দুর্গে রক্ষণী সুহা। এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট।
কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে ব্যয়যোগ রয়েছে, খুব সাবধানে থাকতে হবে। কর্কট রাশি জাতক জাতিকাদের ব্যয়ের মাত্রা অধিক বৃদ্ধি অধিক হয়ে উঠবে। ব্যয়ের দিকে দৃষ্টিপাত করুন এবং অপ্রয়োজনীয় খরচ কমানোর জন্য সচেষ্ট হন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও সাবধানেই থাকুন, কলহ বাঁধতে পারে। কর্মজীবন স্বাভাবিক থাকবে, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিকভাবে অতিবাহিত হবে, তবে আয়ের থেকে ব্যয়ের পরিমাণটা একটু বেশি থাকবে। আজকে ব্যবসায়িকরা কোনো ধরনের ইনভেস্ট আজকে করবেন না, বিনিয়োগ করবেন না বিজনেসে। আজকে বিজনেসকে স্বাভাবিকভাবেই নিয়ে এগান। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতায় নমঃ। এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন, শুভ ফল আপনারা পেতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে এবং আজকে আপনারা শুভ সংবাদও পেতে পারেন। অবিবাহিত ছেলে মেয়েদের যে বিবাহের শুভ যোগাযোগ ঘটতে ঘটার সম্ভাবনা প্রবল রয়েছে। সিংহ রাশির যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তি যোগ চলছে, কর্মপ্রাপ্তি ঘটতে চলেছে খুব শীঘ্রই। সিংহ রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা আজকে স্বাভাবিক গতিতেই এগোবে। বিদ্যার্থীদের জন্য শুভ বলা যায়। সমগ্র সিংহ রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে সারাটা দিন খুব সাবধানে থাকতে হবে। যে কোনো মুহূর্তে যে কোনো ব্যক্তির সাথে আপনি ঝামেলা অশান্তিতে জড়িয়ে যেতে পারেন, তাই খুব সাবধানে দিনটি অতিবাহিত করুন। বাক সংযম করুন এবং ধৈর্য রাখুন। উত্তেজিত হবেন না, তাহলে সমস্যা বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সজাগ সচেতন থাকুন। কর্মের স্থানে কলিগদের থেকেও, সহকর্মীদের থেকেও খুব সংযত থাকুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিকভাবে চলবে, তবে অংশীদারি ব্যবসা যারা করছেন মাথা ঠান্ডা রাখুন। দুই অংশীদারের মধ্যে বা যতগুলো পার্টনার থাকবে তাদের সকলের মধ্যে আলোচনা সাপেক্ষে সিদ্ধান্ত নেবেন। যারা ব্যক্তিগত মালিকানার ব্যবসা করছেন খুব যত্ন সহকারে আজকের দিনটি ব্যবসায় অতিবাহিত করুন। বিদ্যার্থীদের জন্য খুব শুভ বলা যেতে পারে কন্যা রাশির। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে মাতা বগলামুখী মাকে একবার প্রণাম করুন। জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা।
তুলারাশি জাতক জাতিকাদের আজকের দিনটি আনন্দের দিন। আনন্দের মধ্য দিয়ে আজকের দিনটি আপনাদের অতিবাহিত হচ্ছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। কর্মে আজকে সফলতা পেতে চলেছেন এবং ব্যবসায়িকরা ব্যবসায় লাভবান হতে চলেছেন। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র তুলারাশির জাতক জাতিকাদের বলবো আজকে সকালে স্নান করে আনন্দ লীলাময় বিগ্রহ শ্রী রাধা মাধবকে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে ব্যয়যোগ রয়েছে, অধিক মাত্রায় ব্যয় হতে চলেছে বৃশ্চিক রাশির। একটু সজাগ সচেতন থাকুন, ব্যয়ের দিকে দৃষ্টিপাত করুন, অপ্রয়োজনীয় খরচগুলোকে কমানোর জন্য সচেষ্ট হয়ে উঠুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সমস্যা হতে পারে, অশান্তির একটা সম্ভাবনা রয়েছে, খুব সাবধানে থাকুন দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে। কর্মজীবন স্বাভাবিক থাকবে, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতেই এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যেতে পারে, তবে অশান্তি থেকে বিদ্যার্থীদেরও একটু সজাগ থাকতে হবে। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন আর জপ করুন ওম নমঃ শিবায় একশো আট বার দিয়ে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে কষ্ট যোগ রয়েছে। আপনি বিবিধ কষ্ট পেতে পারেন, মানসিক কষ্ট পেতে পারেন, শারীরিক কষ্ট পেতে পারেন। তাই আজকের দিনটি অতি সাবধানের সঙ্গে অতিবাহিত করুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সমস্যা হতে পারে, সেক্ষেত্রেও সজাগ সচেতন থাকুন। কর্মের স্থানে সজাগ থাকুন, নিজের কাজের প্রতি দায়িত্ব, যে কাজ সেই দায়িত্বের কাজের প্রতি মনোসংযোগ বজায় রাখুন। ব্যবসায়িকদের বলবো আজকে আপনি ক্রোধ সম্বরণ করুন এবং নিজের স্থির বুদ্ধিমত্তা দিয়ে আপনার কারবার, আপনার ব্যবসা আপনি এগিয়ে নিয়ে যান। বিদ্যার্থীদের খুব সযত্ন সজাগ থাকতে হবে, পড়াশোনার বিষয়ে সচেতন হন এবং ছুটোছুটি করে কিছু করবেন না। ঠান্ডা মাথায় আপনি আপনার কাজগুলো সম্পন্ন করুন। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা হনুমান চালিশা পাঠ করুন। হনুমান চালিশা পাঠ করে জপ করুন ওম বাগেশ্বরায় নমঃ একশো আটবার বাগেশ্বর বাবাকে স্মরণ করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শান্তির দিন, শান্তি লাভ করতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকবে। আপনার কর্মজীবনও শুভ বলা যেতে পারে, কর্মে আজকে সফলতা পাচ্ছেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে জল নিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য প্রদান করুন, জল দিন এবং প্রণাম করুন সূর্যদেবকে। জল দেওয়ার সময় জপ করুন হিরিং হিরিং সূর্যাই নমঃ। জলে ধারা লাগিয়ে রাখুন, যতক্ষণ জল থাকবে, যতক্ষণ জল পড়বে ততক্ষণ এই মন্ত্রটি জপ করুন হিরিং হিরিং সূর্যাই নমঃ।
অন্তে সূর্যদেবকে প্রণাম করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন, শুভ ফল লাভ করতে চলেছেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে, কর্মে আপনারা সফলতা পাবেন। ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্য উন্নতি ঘটবে। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি শুভ। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের এই দিনটিতে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশির জাতক জাতিকাদের আজকে সাবধানে থাকতে হবে। আজকে অসম্মান যোগ রয়েছে, আপনি কোনো ব্যক্তির দ্বারা অসম্মানিত হতে পারেন, সম্মান চলে যেতে পারে আজকে আপনার। তাই আপনি আজকে খুব সাবধানে সজাগ দিনটি অতিবাহিত করুন। ঝুট ঝামেলা অশান্তি থেকে বিরত থাকুন, মাথা ঠান্ডা রাখুন, ঈশ্বরের চিন্তার মধ্য দিয়ে দিনটিকে অতিবাহিত করুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সাবধানে থাকুন, কর্মের স্থানও সজাগ থাকুন, কর্মে মনোসংযোগ বজায় রাখুন। ব্যবসায়িকদের বলবো মাথা ঠান্ডা রেখে আপনার কারোবার, আপনার ব্যবসাকে আপনি সামনের দিকে এগিয়ে নিয়ে চলুন। অযথা আজকে উত্তেজিত হবেন না, যে কোনো মুহূর্তে সম্মানহানি হতে পারে। প্রত্যেকটা কাজের মধ্যে আপনি খুব বিবেচনা করে করবেন, খুব সজাগ সচেতন থেকে করবেন। বিদ্যার্থীদেরও আজকে খুব সাবধানে থাকতে হবে মীন রাশি। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে আপনারা তারা মা বা দক্ষিণা কালী মাকে প্রণাম করুন, জপ করুন। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে, এই মন্ত্রটি মাকে প্রণাম করুন, এই মন্ত্রটি উচ্চারণ করে। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal. যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের rashifal এর ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তবে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, ইয়া ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন, জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।